আমার বিয়ের সপ্তাহখানেক পর আমার চাচা শ্বশুররা বললেন তারা নতুন বউয়ের রান্না খাবেন। এই উপলক্ষে শুক্রবার রাতে তাদেরকে দাওয়াত করা হয়েছে। আমার মামা শ্বশুররাও এসেছেন, আরও দু একজন মুরব্বিও আছেন এলাকার। সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা বললেন, যাও মা রান্না করো, আমি ভাতটা চড়িয়ে দেই, বাকি মাছ মাংস ডাল তুমি করো। যেহেতু তারা তোমার রান্না খেতে এসেছে সেহেতু তোমারই রান্না করা উচিত। খুব সুন্দর করে রান্না করবে কিন্তু। শাশুড়ি মার কথা শুনে আমার শরীর কাঁপছে। বিয়ের এক সপ্তাহ হয়ে গেল, তিনি আমায় রান্নাঘরেই ঢুকতে দেননি। বলছেন রান্নাবান্না করার অনেক সময় পাবে সামনে, এখন রান্না করতে হবে না। নতুন বউয়ের কাজ রান্না করা না, সাজগোজ করে বসে থাকা। সাজগোজ না করলে আবার নতুন বউ কিসের? এত এত মানুষ এসেছে, এদের জন্য আমি কিভাবে রান্না করব বুঝতে পারছিলাম না। রাঁধতে যে আমি পারি না বিষয়টা এরকম না, রাঁধতে পারি, কিন্তু সমস্যা হলো এত এত মানুষের জন্য রাঁধতে গিয়ে যদি সমস্যা করে ফেলি, তরকারি যদি ভালো না হয়, সবাই কি বলবে তখন? হাসাহাসি করবে নিশ্চয়ই। না হাসলেও পরে বাড়ি গিয়ে সমালোচনা করবে, বলবে ও রাঁধতেই জানে না, সারা জীবন শুধু সাজগোজ করেই এসেছে। বাবা মা শুধু সাজগোজ করাই শিখিয়েছে, রান্না শিখিয়ে দেয়নি। ভয়ে ভয়ে আমি রান্না চড়িয়েছি, মাছ মাংস ডাল আর সবজি। সর্বোচ্চ চেষ্টা করেছি রান্না সুস্বাদু করার জন্য। বাড়িতে ফোন করেছি পর্যন্ত, মাকে বলেছি কিভাবে কি করব, কোনটাতে কতটুকু মশলা দিব। মা বলছেন এভাবে এভাবে দে, সাহস করে দে, তোর রান্না তো খারাপ হয় না, ভালোই হয়। এরকম তো না যে জীবনে তুই এই প্রথম রান্না করছিস। রান্না হতে হতে রাত ৮টা বেজে গেল। খাবারের সময় হয়ে এসেছে। দাওয়াতি মেহমানদের অপেক্ষা করানো ঠিক না। আমার চাচা শ্বশুর শুধু শরবতই খেয়েছেন, আর কিছুই খাওয়া হয়নি তার। কিন্তু রান্না করতে গিয়ে সর্বনাশ করে ফেলেছি আমি। বিশেষ করে গরুর মাংসের লবণের পরিমাণ এত বেশি হয়েছে যে মুখে নেওয়ার অবস্থা নেই। মা খানিক পর রান্নাঘরে এলেন। আমাকে মলিন মুখে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, কি হয়েছে মা, এভাবে মুখ ফ্যাকাশে করে দাঁড়িয়ে আছো কেন? সব রান্না হয়নি? আমি ভয়ে ভয়ে বললাম, মা রান্না হয়েছে, কিন্তু মাংসের লবণের পরিমাণ এত বেশি দিয়ে ফেলেছি যে তা মুখে তুলতে পারছি না। মা বললেন, কই দেখি। বলে চামচ দিয়ে একটু ঝোল আর এক টুকরো মাংস মুখে তুললেন। ধুর বোকা মেয়ে, কে বলল লবণ বেশি হয়েছে? তোমার হয়তো জ্বর আসছে, এই জন্য সব কিছু বিষাদ লাগছে। রান্না আসলেই মজার হয়েছে বলে মা আরও দুই টুকরো মাংস মুখে নিলেন আর এমন ভাব করলেন যেন তিনি তৃপ্তি সহকারে খাচ্ছেন। তৃপ্তিতে তার চোখ জুড়িয়ে এসেছে একেবারে। তারপর তিনি বললেন, তুমি এক কাজ করো মা, সারাদিন তোমার উপর অনেক ধকল গিয়েছে, যাও হাত মুখ ধুয়ে শুয়ে পড়ো গিয়ে, একটা প্যারাসিটামল খেয়ে নিও, টেবিলের উপর নীল বক্সের ভেতরে ট্যাবলেট আছে, আর এদিকটা আমি দেখছি। আমি বুঝতে পারছিলাম না কি করব, কি করা উচিত আমার। মা কি মিথ্যা করে আমার সান্ত্বনা দিচ্ছে নাকি, না সত্যি সত্যি আমার গায়ে জ্বর এসেছে?
জ্বর ওঠার তেমন কোনো আলামতই নাই শরীরে। মা যে আমায় লজ্জায় ফেলবেন না তা বুঝতে পারছি আমি। সবাই আমায় নিয়ে হাসাহাসি করবে। শুনলাম চাচাদের খাবারের পর আমার চাচি শাশুড়িরাও খেতে আসবেন। কেমন হবে তখন আমি কিছুই বুঝতে পারছি না। নিশ্চয়ই হাসাহাসি হবে, খুব মজা করবে সবাই আমায় নিয়ে। মা তাড়া দিলেন, বললেন যাও শুয়ে থাকো গিয়ে। আমি ভয়ে ভয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম। ওদিকে মেহমানরা তাড়াহুড়া করছে, তাদের পেটে ক্ষুধা। আমার ছোটো মামা শ্বশুর আমার শাশুড়িকে বললেন, কিরে বুবু, তোর বউয়ের রান্না এখনও হয়নি? ক্ষুধা তো একবার লেগে মজে গিয়ে আরেকবার নতুন করে লাগতেছে। মা বললেন, আরেকটু অপেক্ষা কর, শেষ প্রায়। আমি ঘর থেকে এই কথা শুনছি। আরেকটু অপেক্ষা করার কথা মা কেন বলছেন তা বুঝতে পারছিলাম না। মা কী করছেন এখন? তরকারি থেকে লবণ তোলার চেষ্টা করছেন? কিভাবে করবেন এটা? যে পরিমাণ লবণ দেওয়া হয়েছে তা তোলা সম্ভব না। মা আরও ঘন্টা দেড়েক পর আমায় ডাকলেন, বললেন, মা এসো তো একটু এদিকে। আমি বিছানা থেকে উঠে এলাম। মা বললেন, যাও, সব এগিয়ে এগিয়ে দিচ্ছি, তুমি খাবার বেড়ে দাও গিয়ে ওদের। খাবার দিতে গিয়ে আমার হাত কাঁপছে, ভয় পাচ্ছি এই খাবার খেয়ে না জানি ওনারা সামনে সামনে আমাকে লজ্জা দিয়ে ফেলে কিনা। সবচেয়ে বেশি ভয় পেয়েছি মাংস দেবার সময়। আমি তো জানি এটা খেয়ে আমি থুতু ফেলেছিলাম বেসিনে, এত লবণ। কিন্তু অদ্ভুত বিষয়, আমি দেখছি তারা খুব আয়েসে সবই খাচ্ছে। আমার মেজো চাচা শ্বশুর খুব প্রশংসা করলেন আমার, বললেন একেবারে ভাবির হাতে রান্নার মতো, ভাবির যোগ্য বউ পেয়েছে। ছোটো মামা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে বললেন, বুবু, তোর বউয়ের হাতে জাদু আছে রে, একেবারে তোর হাতের ফটোকপি, অসাধারণ রাঁধে তোর বউ। আমি ওখানে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার কেমন জানি লাগছে, কেমন কান্না পাচ্ছে, গলার কাছে এসে সেই কান্না আটকে আছে। তাড়াহুড়া করে রান্নাঘরে এসে পাতিল থেকে এক টুকরো মাংস তুলে মুখে দিলাম, একটু ঝোল চামচে তুলে মুখে দিলাম। এই রান্না সত্যিই অমৃত, অসাধারণ। কিন্তু এটা আমার রান্না নয়, আমার রান্না করা পাতিলটিও এখানে নেই। আমার রান্না কেমন হয় তা তো আমি জানি। আমি সঙ্গে সঙ্গে মাকে ডাকলাম। মা এলে কাঁপা কাঁপা গলায় মাকে বললাম, মা আপনি সত্যি করে বলুন তো আমার রান্না করা তরকারি কোথায়? মা মৃদু হাসলেন, বললেন, এই তো এটা, যেটা থেকে তুমি ওদের খাইয়েছো এতক্ষণ। আমি বললাম, না মা, আপনি মিথ্যে বলছেন, এটা আমার না, আমার রান্নার সীমা আমি জানি, এটা আপনার রান্না, আপনি কেমন এটা বলেন তো। মা আমায় তার কাছে টেনে নিলেন, তারপর বললেন, ধরো আমার মেয়ে শ্বশুর বাড়ি থেকে তার বিয়ের আলাপে লোক এলো, তারা ইচ্ছে প্রকাশ করলো হবু বউয়ের হাতে রান্না খাবে, টেস্ট করার উদ্দেশ্য আর কি। কিন্তু আমার মেয়ে রাঁধতে গিয়ে কোনো ভুল করে ফেললো, কোনো কারণে তরকারি একটু বিস্বাদ হলো, তখন আমি কি করতাম?
এটা সবাইকে খেতে দিয়ে আমার মেয়ের সুনাম নষ্ট করতাম? কখনোই করতাম না। তুমিও তো আমার মেয়ে, আমার পুত্রবধূ। তোমার হাতের মন্দ বলবে সবাই, তোমার এটা কি আমি মেনে নিতে পারি? আমি তো কেবল চাই সবাই আমার বৌমার প্রশংসা করুক, সবাই আমার বৌমার গুণকীর্তন করুক। আমি কাঁদছি, আমার শাশুড়ি মায়ের গলা জড়িয়ে ধরে কাঁদছি। কাঁদতে কাঁদতে আমি বললাম, মা, আপনার সম্মানও আমি সারা জীবন অক্ষুণ্ণ রাখবো। কোনোদিন এমন কিছু আমি করব না যাতে করে আপনার সম্মানের একটুখানি অসম্মান হয়।